হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো গাইস, আজকে হচ্ছে চতুর্থ রমজানের দিন আর বিকেলবেলা আমরা দুজন বেরিয়ে পড়লাম। আমার সাথে আছে জোনাইদ, ছোটো ভাই জোনাইদ।
আর বেরোনোর আগে আমরা দুজন অনেকক্ষণ চিন্তা করলাম যে কোথায় ঘুরতে যাওয়া যায়। তারপর জোনাইদ ঠিক করলো যে চলো বঙ্গবন্ধু পার্ক ঘুরে আসি। সো আমিও আর দেরি করলাম না, সাথে সাথে এই বাইকটা নিয়ে দুজন মিলে বেরিয়ে পড়লাম বঙ্গবন্ধু পার্কে ঘুরতে। সো এই বিকেলবেলা রমজানের দিন ঘুরতে কার না ভালো লাগে, আর এরকম একটা মনোরম পরিবেশে ঘুরতে তো আরও বেশি মজা লাগে। আর এভাবেই আস্তে আস্তে মনোরম পরিবেশটা আমরা উপভোগ করতে করতে আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকলাম। আর সুন্দর চারদিকের পরিবেশটা আমরা উপভোগ করতেছিলাম। জোনাইদ আমার সাথে অনেক মজা করতেছিল, অনেক ধরনের কথা বলতেছিল। আর গ্রাম অঞ্চলের এই বিকেলবেলার আবহাওয়াটা কিন্তু সত্যি অনেক অসাধারণ হয়। আর এরকম আবহাওয়ায় ঘুরতে সত্যি অনেক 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 বেশি ভালো লাগে। শুধু আমার না, এরকম আবহাওয়াতে আসলে যে যেই ঘুরতে যাবে তারই অনেক ভালো লাগবে।
আর এভাবে আস্তে আস্তে চলে আসলাম সেই বঙ্গবন্ধু পার্ক। এখানে তো পরিবেশটা আরও অনেক বেশি জোস। চারদিকে হচ্ছে ফসলি জমি আর সবুজের সমারোহ, মাঝখানে সরু সরু রাস্তা আর রাস্তার দুপাশে নানা রঙের গাছ লাগানো। এই গাছের পাশাপাশি সাথে একটা সরু একটা খাল রয়েছে, খাল আর গাছ আর ফসলি জমি, ওয়াও একটা পরিবেশ। আর এরকম মনোরম পরিবেশে বন্ধুবান্ধব নিয়ে আড্ডা দেওয়ার মজাই আলাদা। তাই আমরাও এখানে কিছুক্ষণ বসলাম। সেখানে গিয়ে দেখতে পেলাম আমাদের মতো আরও অনেকেই সেখানে আড্ডা দিতে আসছে, বন্ধুবান্ধব মিলে আড্ডা দিচ্ছে। সো আমরাও সেখানে কিছুক্ষণ আড্ডা দিলাম, বসলাম, কিছু ছবি ওঠালাম। তারপর আমরা সেখান থেকে আবার চলে আসলাম। সো গাইস, জায়গাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওতে আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আবার।